আ এই স্ল্যাগ পেট আপ দেখা লাগাসির খুলতে না দেয় পেছে বান্দারছে কলর খুলদে বান্দ না কি হইব বাজেট কম এই লাগে হেমলেট আর পেডেরই অবস্থা ও আল্লাহ গো মাথা বাড়ি আছে আগে কইছিলাম না তেনা বাজাই না হেমলেট কিনুন না জে ওনাটা ছয় মেরে জিততে যাইম গা হেই লিও গেসে গারে 2025 বিপিএল টি20 ম্যাচে অংশ গ্রহণ করেন

এই ডিসলেগ পেট অব দেখো লাগাসির খুলতে না দেয় পেছে বাইন্দারছে ওই মিয়া কলর খুলদিয়া বান্দ না কি হইব আংগর বাজেট কম এই লাগে হ্যামলেট আর পেডেরই অবস্থা দর্শক এখন কথা বলবো আমরা সাকিব খানের কুকুর কুকুর দলের সাথে তো ভাই এই খানের কুকুর কুকুর দলে খেলে কি মনে অনুভূতি হচ্ছে ওই মাসে ফাটা বাসে গুনগুনিয়ে বোমরাসে প্রেমের লাগি বুকটা করে আ ডাকে রে কুকু আরো থামো দর্শক আমি বুঝতে পেরেছি এই দুষ্টু কুকিলের যে দল এরা কুকু কুকু করে সবাইকে আউট করে দিবে তখন শুরু করা যাক সুপ্রিয় দর্শক শ্রোতা এখন ড্রোন শোর দিয়ে দেখানো হচ্ছে মাঠের চতুর্দিক আমাদের দুষ্টু কুকিলের যে প্লেয়াররা কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স দেখানোর জন্য ব্যস্ত

ব্যাট মিল না মেরে মারিয়া আছিল সবাই আছে বলে যাই হোক দর্শক দুর্দান্ত পারফরমেন্স ভালো ব্যাটমিল মেরেছে গুড ব্যাটমিল্ল না মেরেছে এখন আমরা দেখব শাকিব খান অধিক দিয়ে খুশি খেলাই কি করছে এই দুষ্ট কুকিল জাকে রে কুকু কু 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 কুকু মনে বাসি বাজে রে কুকু কুকু আরে ছাতা ভরা কি বল করস বল মাইরা দিয়ে চান্দি হেলমেট প্যাঙ হেলমেট নরম আছে গুলিস থানে হেলমেট ভাই

আবারও বলারে বল করলেন ও আল্লাহ গো মাথা ফাড়ে আছে আগে কইছিলাম যে তেলা বেচাই না হেমলেট কিনুন না যে এই কি বিড়া চাঁদির মধ্যে বল লাগতাছে জুরে ফিড়া বল আরে বল করছেন বল হাওয়ামে ওই সর সর আমি তো রাখতে ধরাই দিই আমার কাছে আমার দর পড়তে ও ভাই এ আমার দর পড়তে ও আমার কোন ভালো না ভাই আর থেকে ক্যাশ উঠলে কল করবি করি রো আবারো বল বল করলেন কোন ছয় মেরে বল আরে আরে এইও এ ক্যাশ উঠছে কল দে হ্যালো ওই ক্যাজルス ধর হেই তোর এই কল দে আর কইছি তোর সামনে রে বল ধরই তুই কল দেবার কইলি কলদিছন দুশ হয়ে গেছে গা ওই যে বল ফেরে আছে অন ভালো হইছে না ওই 13 বলে এক লাগে এই বলে আমি সিঙ্গেল নিইম তুই ধর দেশ আরে আগে জিতুন যাইতো না আরে বিশ্ববার খাইছি আমরা বিশ্ববার খাই না মাম ওনাটা ছয় মেরে জিততে যাইম গা হেই নিও গেছে গা রে দুষ্টু কুকিল নাচের রে কুক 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 আউড আরে নাইড আউড হইছে না আমি ওদিকে নাচ দেখতাছি কোন সময় বাড়ি লাগছে আমি কই না এটা আউট দিতাম না আমি ভাই আউট হইছে আউট দেয় না দরদ দেহানির দিন শেষ ভানের বাংলাদেশ কোন বান্দির বুত আউট দেয় না না আমার বেদ দেয় না কুটনা না লাগছে না আমি রেডি ছিলাম না চুপ সরের বাচ্চা দুষ্টু গুকিলের নাচ নাচছে কতগুলা গুলা টাকা এই খেলের মধ্যে করছি এই প্রতিবন্ধী করে নামাইছি মাঠের ভিতরে অলরেডি আমি তিনটা ম্যাচ হাই লাগেছি আউট নামতে দেইবো ওই মিয়া আনি সিনেমা হর বাই মাড় আছুন কে লিগা কুকিল মুকিল গানে নাচ্চা টিয়া কামাই হরুন গা জান তেরো বলে এক রান লাগে আবারো সিঙ্গেল নি নিলেন চিটাগাং কিংস উইন নদীর বুকে চার আমি কি তোর বর কুকুর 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 কুকুর